বাঁশের পোল ভেঙে যাওয়ায় শুরু হয়েছিল নৌকায় পারাপার হওয়ার ডিএমএন এর নির্দেশ অনুযায়ী। গতকাল সন্ধ্যায় অবস্থার অবনতি দেখে নৌকা পারাপার বন্ধ করে দেওয়া হয়। কাজেই কার্যত বন্ধ হয়েছে ফেরি সার্ভিস। হাওড়ার আমতা বিধানসভা দু নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম উত্তর ভাঁটোরা, সেখানকার মানুষজন জানালেন তাদের অসুবিধার কথা। মানুষ বাজার করতে যেতে পারছে না, ওষুধের প্রয়োজন, তাও ওপারে গিয়ে ওষুধ আনতে পারছেন না। এবং ওই এলাকার বেশিরভাগ ছেলেমেয়েরাই পরে হুগলির মাড়োখানা হাই স্কুলে। আজ পরীক্ষা হলো ছাত্রছাত্রীদের। ঘাট কর্তৃপক্ষের কাছে বিক্ষোভ দেখা এলাকার অসহায় এলাকাবাসীরা। দেখাবো সেই তথ্য। ভাঁটোরা থেকে নিউজ অগ্নির প্রতিনিধি অরুণ ব্যানার্জির রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
এই আরে জল
Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
পুরোটাই জনজীবন স্তব্ধ হয়ে গেছে। ছেলেরা আজকে কৈজুরি স্কুল এবং মাড়াখানি স্কুলে এক্সাম আছে, কিন্তু ডিএম সাহেবের অর্ডার, জেলা পরিষদ থেকে অর্ডার পেয়েছি আজ চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ সম্পূর্ণরূপে পরিষেবা খেয়া পরে পার পরিষেবা বন্ধ রাখতে বলেছে। কিন্তু মানুষের ক্ষোভ উগড়ে উঠছে, মানুষ বাজারে যেতে পারছে না, একটা মানুষের অসুস্থ হলে তাকে হসপিটালাইজ করা যাচ্ছে না, খুবই অসুবিধার মধ্যে উত্তর ভাঁটোরা এবং মাড়োখানা কৈজুরি তিনটে ফেরিঘাট পুরোটাই জনজীবন স্তব্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করব ভেবে উঠতে পারছি না। আমরা প্রশাসনকে জানিয়েছি যে যাতে সুরাহা হয়, হ্যাঁ, সে ব্যবস্থা আপনারা করবেন। আমি মাড়োখানা, উত্তর ভাঁটোরা, হাওড়া জেলা উত্তর ভাঁটোরা এবং পানশুলি ফেরিঘাটের ইজারাদার পুলক আলু কথা বলছি।
আমার মেয়েকে নিয়ে এসেছিলাম, কিন্তু ওপারে আজকে এক্সাম আছে, কিন্তু ওপারকে পরীক্ষা দিতে যেতে পারছে না। কীভাবে যাবে সেটা এখনও চেষ্টা চলছে, যদি কোনোভাবে পার করে যাওয়া যায় ওপারে।
খেয়া কি পুরোপুরি বন্ধ?
হ্যাঁ, পুরোপুরিভাবেই বন্ধ খেয়া
কতদিন
আজ সকাল থেকে,
কতদিন বন্ধ থাকবে?
আগামী পরশু পর্যন্ত বন্ধ থাকবে বলেছে ডিএম সাহেবের অর্ডার।
আমাদের উত্তর ভারতের একটা দ্বীপ অঞ্চল, যে কোনো বাজার করতে গেলে আমাদের পানশুলি বাজার যেতে হয়। অতএব পানশুলি বাজার ছাড়া আমাদের কোনো কোনো কাজকর্ম সব বন্ধ হয়ে থাকবে। আমি আজকে যাচ্ছিলাম বাজার, শুনলাম খেয়া বন্ধ। হ্যাঁ, আমার মেয়ে আসার কথা ছিল, সেও আসতে পারছে না। এইভাবে যদি চলে আমরা এই দ্বীপের মধ্যে থাকি, আমরা কীভাবে কী চালাবো? হ্যাঁ, আমাদের যে কোনো জিনিস কিনতে গেলে আমাদের পানশুলি বাজার যেতে হয়। হাওড়া হুগলি একটা মিলন সেতু ছিল, এইটাই আমাদের ভালো সুরক্ষা ছিল। আমরা যখন তখন পানশুলি বাজার যেতে পারতাম। এখন টোটাল সব বন্ধ। এবার যে আমরা কী খাবো, হ্যাঁ, সেইটা চিন্তা ভাবনা করে পারছি না যে আমরা কী খাবো। হ্যাঁ, এ হচ্ছে আমাদের বক্তব্য।
বাজার কি বাজার কি আপনাদের ওপারেই?
বাজার সম্পূর্ণ উত্তর ভাঁটোরা দ্বীপের বাজার পানশুলি বাজার। আমাদের কিছু তেল আনতে গেলে পানশুলি বাজার, কোনো বাজার করতে গেলে পানশুলি বাজার। পানশুলি বাজার ছাড়া আমাদের সংসার চলবে না।
এই অসুবিধার জন্য কি বলবেন?
এই অসুবিধা আমাদের একটাই অসুবিধা, আমাদের এইটা খেয়ে পারে ব্যবস্থা করে করে দিতে হবে। আমরা যাতে পানশুলি বাজার যেতে পারি, হ্যাঁ, সেই ব্যবস্থা আমাদের করে দিতে হবে, নাহলে আমরা না খেয়ে মরবো।
আপনার নাম?
শ্রীপতি জানা, উত্তর ভাটার বাসিন্দার।